নমস্কার, আমরা আবার ফিরে এলাম আমাদের এপিসোড নিয়ে raam narayan raam, এবং আমাদের মধ্যে আবারও উপস্থিত আছে সন্তান দলের প্রেসিডেন্ট শ্রী শ্রী শঙ্কর সরকার মহাশয়।
রাম নারায়ণ নাম।
নমস্কার গুরুজি। নমস্কার।
নমস্কার, রাম নারায়ণ নাম, সবাইকে রাম নারায়ণ নাম, সবাই যুগ যুগ জিও।
আগামী এপিসোড আমরা যেখানে শেষ করেছিলাম তারপর থেকেই আজকে শুরু করব এবং আমার প্রশ্ন সেখান থেকেই স্টার্ট হবে। আমার প্রশ্ন হলো যে ক্রোধ আমাদের জীবনে একটা বড় অংশ, ক্রোধ না আমরা করতে চাই না, আবার করে ফেলি কোনো কোনো সময়, তো এটা আমাদের জীবনে কি আহ একটা খুব খারাপ জায়গা নিয়ে আসে? ক্রোধ কি খুব ভীষণ খারাপ জায়গা নিয়ে আসে আমাদের জীবনকে?
না না, ক্রোধটা হচ্ছে শক্তি, ক্রোধ হচ্ছে আত্মরক্ষার একটা অস্ত্র। দেখুন, কেউ চোখ বড় বড় কথা বলছে, তার মানে আমি সামনের লোক ভাববে আমি রেগে গেছি। আঙুল তুলে কথা বলছে মানে সামনের লোক রেগে গেছে। এটা মানুষকে বোঝাবার জন্য। ক্রোধ না হলে আপনি জোরে কথা বলতে পারবেন না। যে মানুষটা আস্তে আস্তে কথা মিনমিন মিনমিন করে কথা বলে, রাগ এলে তবে না জোরে কথা বলে, আর রাগ না রাগলে সামনের লোক তো ঘুরে দাঁড়াবে না, সে তার মুভমেন্ট চেঞ্জ করবে না, তার অ্যাক্সেস চেঞ্জ করবে না। সেজন্য ক্রোধটা ভালো কাজের জন্য ভালো, আবার খারাপ কাজের জন্য খারাপ।
তার মানে একটা প্রকারে আমি বলতে পারি যে ক্রোধ আমাদের এক রকমের শক্তি।
হ্যাঁ, শক্তি। এই এই যে প্লাম্বিং যারা করে দেখবেন, কে বড় ভারী জিনিস করে তুলে দেবে, আওয়াজ দিয়ে শরীরের মধ্যে রাগ তৈরি করলো, আওয়াজ তৈরি করলো, ঊর্জা তৈরি করলো, তুলে দিল। ক্রোধটা ভালো কাজের জন্য লাগাতে হবে। এটা গড গিফটেড, এটা মানুষের জন্মগত অধিকার, এটাকে ত্যাগ করা যায় না, এটাকে বর্জন করা যায়। ঠিক আছে? মানুষ যখন ভরপুর হয়ে যাবে, সমাজ যখন প্রকৃতিময় হয়ে যাবে, কোনো ব্যক্তি মালিকানা থাকবে না, কোনো ঝগড়াঝাটি থাকবে না, একটা পরিবার হয়ে যাবে, আটশো কোটি মানুষ সারা পৃথিবী একটা পরিবার হয়ে যাবে, জাতপাত থাকবে না, ধর্ম থাকবে না, যে ধর্ম নিয়ে জন্মেছি আমরা সেটাই আমাদের ধর্ম থাকবে, ম্যানমেড ধর্ম কোনো প্রয়োজনই নেই। এক পৃথিবীর মানুষ এত শিক্ষিত, আজকাল নোবেল বিজয়ী হচ্ছে সবাই, কিন্তু ভাবুন এই পৃথিবীর সমস্যার কেন কেউ ভাবছে না। এই এখনো জাতপাত রয়েছে, এখনো ধনী গরিব রয়েছে, এখনো উঁচ নিচ রয়েছে, এখনো ধান্দাবাজ চোর ডাকাত রয়েছে। জাস্টিসে মাইনেতে পোষার দরকারটা কি? বিচারালয়ের দরকারটা কেন? পুলিশ মিলিটারির দরকার কেন? এদের পেছনে কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বছর খরচা হয়, কি দরকার? চাষ করার লোক নেই, জমি পড়ে আছে, চাষ করুক, আধুনিক চাষ করুক।
অন্যান্য বিদেশে কত ভালো ভালো চাষ হচ্ছে, কত টেকনিক্যাল চাষ হচ্ছে, এবং সেই চাষবাস করুক, ভালো কাজে মন দিক, এডুকেশনের দিকে যুক্ত হোক, সেই এডুকেশনটাকে প্রকৃতিময় করে দিক এবং নেচার বেস প্রকৃতি বেস করে ফেলুক। প্রকৃতি আর ম্যান মেড এডুকেশনকে যদি এক করা যায় তাহলে একটা আলাদা বিপ্লব হয়ে যাবে। সেই বিপ্লব থেকে একটা মানুষের একটা নিউ লাইফ, নতুন সমাজ, নতুন মানুষ হয়ে যাবে। তাই বালুবাবু একজন বলছেন, প্রতিবার নর্থ বেঙ্গলে গিয়ে বলছেন, প্রতিবার নর্থ বেঙ্গল বন্যা বন্যায় বন্যায় ভেসে যায়, সেই বন্যার পলিমাটিতে গড়ে ওঠে নতুন মানুষ, নতুন সমাজ। অর্থাৎ তোমাদের বেদ প্রচার এবং নাম কীর্তনের মাধ্যমে নর্থ বেঙ্গল নতুন পলিমাটি তৈরি হবে, অর্থাৎ বায়বীয় জগৎ তৈরি হবে, তাতে তৈরি হবে নতুন মানুষ, নতুন সমাজ, নতুন রাষ্ট্র।
দারুণ দারুণ দারুণ। আমাদের এপিসোড ভীষণ ভালো হচ্ছে, ইন্টারেস্টিং হচ্ছে, প্রশ্ন আমার কাছে ভরে আসছে এবং আমার মনেও বিশাল প্রশ্ন এসেছে, সেগুলো আমি আপনাকে জিজ্ঞেস করবো।
না না, আপনি আপনি এই প্রশ্নগুলো নিজে খাচ্ছেন তো, মানে উত্তরগুলো আপনার ভালো লাগছে তো?
একদম একদম একদম, আমি নিজের মনে খুব ভালো লাগছে আমার ভীষণ।
হ্যাঁ, তাহলে আপনিও আমার মতো গ্রামে গ্রামে বেরিয়ে যাবেন, শহরে শহরে মানুষকে জাগরণী বার্তা নিয়ে এগিয়ে যাবেন, জাগাবেন, মানুষ সেবায় নেমে পড়ুন।
একদম একদম একদম।
প্রথমে নিজেকে ভালো করুন, নিজেকে রক্ষা করুন। হ্যাঁ, শুধু সাজগোজ করলে তো হবে না, প্রকৃতি আপনাকে সুন্দর করে দিতে পাঠিয়েছে। আচ্ছা, পৃথিবীর মানুষগুলো কাপড় জামা পরে আছে কেন? গাছের তো হচ্ছে কাপড় জামা পরেনি, গাছকে জামা কাপড় পরে, সূর্য জামা কাপড় পরে আছে, বাতাস জামা কাপড় পরে আছে, মাটি জামা কাপড় পরে আছে। মানুষ এমন অসভ্য, তাদের জামা কাপড় পরতে হয়েছে, কত বড় লজ্জার ব্যাপার না? আবার কাপড় জামা খুলে ফেলে আরেকটা লজ্জার ব্যাপার। বাস্তবটা কেউ নিচ্ছে না, বাস্তবটা কেউ বুঝতে চাইছে না, কারণ আমরা আমাদের মনকে মনের কন্ট্রোলে আনতে পারছি না, মনকে মনের পাত্রে রাখতে পারছি না, মনকে মনের ছেকল দিয়ে পারছি না, মনকে মনের দড়ি দিয়ে পারছি না। এইটা তো আমাদের সমস্যা। এই যে আমাদের মাইন্ড, মনের গতি সবচেয়ে বেশি। সায়েন্টিস্টরা বলছে না, বিজ্ঞানীরা, যে আলোর গতি সবচেয়ে বেশি, কিন্তু বিজ্ঞানীরা কি জানে? ভারতবর্ষের মানুষ জানে, সারা পৃথিবীর মানুষ জানে মনের গতি সবচেয়ে বেশি, এর চেয়ে বড় গতি আর কিচ্ছু নেই। মন হচ্ছে আত্মা, মন হচ্ছে বিবেক, মন হচ্ছে চৈতন্য, মন হচ্ছে যে শরীর, আমার দেহটাই টোটালি মনের বস্তু দিয়ে তৈরি, এবং অন্য পঞ্চভূত আছে। তো এটা মনে রাখতে হবে যে বাস্তববাদী যদি না হয় মানুষ, মানুষ মানুষের শত্রু, আমি আমার শত্রু, সবাই সবার শত্রু। তাই আমি আমার শত্রু হবো কেন? আমার এনিমি হবো কেন? আমি আমার দুশ্মন হবো কেন? আমি আমার ক্ষতি করবো কেন? সিগারেট বিড়ি খাবো কেন? চা সিগারেট খাবো কেন? হ্যাঁ, মদ খাবো কেন? নেশাবান করবো কেন? আফিম খাবো কেন? কত রকম গুটকা ফুটকা সরকার লাইসেন্স দেয় কি করে গুটকার? সরকার কি করে? পশ্চিমবঙ্গে মমতা এত ভালো নাকি কাজ করছে, তো মমতা মদের লাইসেন্স ঘরে ঘরে সেই মুদিখানা দোকানের মতো খুলে দিয়েছে।
জিএসটি কালেকশন হবে, টাকা কালেকশন হবে, পরিবারকে পরিবার শেষ হয়ে যাচ্ছে। মমতা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে আর মমতা মদের লাইসেন্স দিয়ে দিচ্ছে, স্বামী কোনো মদকে মরে যাচ্ছে, আর লক্ষ্মী ভান্ডার দিয়ে দু হাজার এক হাজার দেড় হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে করছে, একশো দিনের কাজ তো বন্ধই হয়ে গেল। এগুলো কেন উনি করাচ্ছেন? এত ভালো ভালো কাজ করলেন, এখন একদম মুখ থুবড়ে পড়েছেন। এটাই আমার কাছে খুব দুঃখ লাগছে। তারা ভালো মহিলা, এটা ভালোই লাগে ওনার সাথে, উনি আমাদের ভালো ব্রহ্মচারী ফলোয়ার ছিলেন এবং দীক্ষিত। যাই হোক, তো আপনি ভাবুন, প্রত্যেককে ভাবতে হবে আমাদের সমাজে অ্যাকচুয়াল সমস্যাটা কোথায়, সমস্যার জ্বরটা কোথায়, জারটা কোথায়, সমস্যার ফাউন্ডেশনটা কোথায়, কোথার থেকে এই যে ডাক্তাররা বলে যে আপনার এই রোগ হয়েছে, শুনলো এই টেস্টগুলো করুন। আগে বিধানরা ছিলেন, টেস্ট ফেস্ট করতেই হতো না, বিধানের দূর থেকে দেখে বলে তো তোমার তো মানুষের টিবি হচ্ছে, কেন হচ্ছে? বিধান তো দেখে বলে তোমার টিবি হয়েছে, তোমার এই রোগ হয়েছে, সেই রোগ হয়েছে। আর এখন ডাক্তাররা কি করে, যাও ভাই পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দু লাখ টাকা, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা টেস্ট করানো। তো ডাক্তার কেউ কোন টাকাটা, ডাক্তার হলো কি করতো, সে যদি তার থার্ড আই খুলতো, তাদের জ্ঞানচক্ষু জ্ঞানেন্দ্রিয় খুলতো, তাহলে দেখা মাত্র রোগী বলে তোমার এই হয়েছে, কারণ সে সব জানে, সে তো জ্ঞানী, বুঝদার। আসলে ডাক্তাররা বুঝদার না, ডাক্তাররা ম্যানমেড এডুকেশনে ম্যানমেড সবকিছু করে ফেলেছে, মাইন্ডটাকেও ম্যানমেড করে ফেলেছে। মাইন্ডটা যে গডমেড ওরা ভুলেই গেছে। মাইন্ডটার কি ক্ষমতা ওরা জানেই না। ডাক্তারকে জিজ্ঞেস করুন না, সায়েন্টিস্টদের জিজ্ঞেস করুন না, জাস্টিসদের জিজ্ঞেস করুন না। আচ্ছা, ডাক্তারদের প্রথম জিজ্ঞেস করুন না, মানুষের মনটা কোথায় থাকে, মানুষের মন কোথায় আছে দেহের মাঝে, তো জায়গাটা স্থানটা কোথায়, বিবেকটা কোথায় আছে, মানুষের যে ঊর্জা থেকে সন্তান তৈরি হয় সেটা কোথায় আছে, তার পাত্রটা কোথায় বলতে পারবে? তো এইগুলো ভেক সমস্ত জিনিস চলছে। জানতে হবে, আমরা জানার জন্য প্রতীক, জানার পথের প্রতীক, আমাদের জানতে জানতে এগিয়ে যেতে হবে। কেউ কাউকে সম্মান দেয় না, কেউ কাউকে ভালোবাসা, কেউ যদি ভালো কথা বলে শুনতেই চায় না। তুমি তুমি বিড়ি খাও, সিগারেট খাও, মদ খাও, তখন তোমার সাথে প্রেম করবে। তো এটা হতে পারে না। যে দেশে রাষ্ট্র কাঠামো, সরকার, সে চিফ মিনিস্টার হোক প্রধানমন্ত্রী হোক, এই যে নেশা ভাঙের লাইসেন্স দিয়ে দিয়েছে, সে কেন্দ্রীয় সরকারও আছে, প্রত্যেকটা স্টেট সরকার আছে। গুটকাটা বানাবার লাইসেন্সটা কে দিল? এই পান পরাগের লাইসেন্সটা কে দিল? জর্দা দিয়ে তো অন্য রোগ নির্ণয় করা যায়, ক্যান্সারের জর্দা থেকে ক্যান্সারের ওষুধ তৈরি করা যায়, সেটা না করে সেই জর্দাগুলো, সে তামাকগুলো মানুষকে খাওয়াচ্ছে বিড়ি সিগারেটের মাধ্যমে, তাতে ক্যান্সার হচ্ছে। ওইগুলোকে নির্যাস বার করে ওর থেকেই তো মেডিসিন তৈরি হতে পারে। এবং এই যে ডাক্তাররা টেস্ট করাচ্ছে, ওষুধ লিখে দিচ্ছে, ওষুধের ফ্যাক্টরি হচ্ছে, ওষুধ দরকার কেন?
যিনি আমাদের পাঠিয়েছেন তিনি তো কবিরাজের ওষুধ, গাছ গাছা থেকে, খাদ্যবস্তু থেকে আমাদের রোগ সারবে। কারণ আমরা মেডিটেশন করি না, আমরা চিন্তা করি না, আমরা ভালো চিন্তা করি না, নেগেটিভ চিন্তা সবসময় করি, তাই আমাদের রোগ হয়। আমাদের দেহের মাঝে ফিফটি থাউজেন্ড করোড়, পঞ্চাশ হাজার কোটি সোল আছে, আত্মা আছে, চৈতন্য আছে, মন আছে। একটা মন ম্যাগনেট, ম্যাগনেটের ক্ষমতা কত? ম্যাগনেট তো আমাদের সৈনিক, মনগুলোই আমাদের সৈনিক, মনই আমাদের ম্যাগনেট। সেই সৈনিকরা আমাদের সবকিছু নিয়ে আসবে। মৌচাকে দেখেছেন একটা দুটো রানী মৌমাছি থাকে, আর কয়েকটা পুরুষ মৌমাছি থাকে, আর সব কর্মী মৌমাছি, অর্থাৎ সোলজার। তার চাক বানাবে, মধু আয়রন করবে, বংশবৃদ্ধি করাবে। এ থেকে কি মানুষ শিখতে পারে না? মধু খেতে মজা লাগে, মধুর কালচারটা, মধু মৌমাছিদের যে সিস্টেমটা, তাদের তাদের জাগতিক সিস্টেমটা, তাদের কালচারটা, তাদের ইনফ্রাস্ট্রাকচারটা কি? এই পাখি বাড়ি বানায়, বাবু পাখি, এখানকার ইঞ্জিনিয়াররা বানিয়ে দেখাতো। তো আমাদের প্রকৃতি থেকে সব শেখার দরকার আছে। মানুষ সব জেনে গেছে, বুঝে গেছে বলেই তো মানুষের এত দুর্দশা। মানুষ মানুষের মানুষ কি করেছে? খাঁচা বানিয়েছে, লোহার খাঁচা, পিঞ্জর, ঢুকে গেছে, তালা মেরে আহ চাবিটা ফেলে দিল, আমি বেরিয়ে যাবো, আর তো বেরোতে পারছে না। বিভ্রান্তির, শোষণের, যন্ত্রণার পিঞ্জর বানিয়ে ফেলেছে। সে পিঞ্জর থেকে বেরোতে পারছে, নিজেও বেরোতে পারছে না, কাউকে বার করতে পারছে না। যে সংবিধান ভারতবর্ষে হয়েছে, সারা পৃথিবীতে সব দেশেই আছে ম্যানমেড সংবিধান। তো সেই সংবিধান ম্যানমেড, সে সংবিধানে যদি ঠিক হতো, সঠিক হতো, সত্তর বছর হয়ে গেছে স্বাধীনতা হয়ে গেছে, আটাত্তর বছর। তো তো মহাত্মা গান্ধী, যে মহাত্মা গান্ধীকে জাতির জনক বলছে, যিনি আমি দেখছি সব জায়গায় মহাত্মা গান্ধী মূর্তি বানিয়ে ফেলেছে, স্ট্যাচু বানিয়ে ফেলেছে, নেতাজি স্ট্যাচু কটা আছে? তো এই যে বানিয়েছে, মহাত্মা গান্ধী যখন মারা গেল, সে তো সাত দিন পরে ব্যাঙের জন্ম হয়েছে। ব্যাঙ, ব্যাঙ বোঝেন?
হুম হুম
ব্যাঙ। আচ্ছা, এইবার মহাত্মা গান্ধীকে যে মারলো নাথুরাম গডসে, তার ফাঁসি হয়ে গেল। সে বাটা রকেটের মধ্যে চলে যাচ্ছে স্বর্গে, সে স্বর্গে চলে যাচ্ছে মহাত্মা গান্ধীকে মারার পর। আর এই বিজেপি পার্টি মহাত্মা গান্ধীকে নিয়ে নাচানাচি করছে, আর এই কংগ্রেস জওহরলালকে নিয়ে নাচানাচি করছে, ইন্দিরাকে নিয়ে নাচানাচি করছে, রাহুলকে নিয়ে নাচানাচি করছে। কংগ্রেস সরকার তো পঁয়ষট্টি বছর এখানে ছিল ভারতবর্ষে, ওরা করেছে নাকি? ব্যক্তি সম্পত্তি বাড়িয়েছে, বিদেশে সম্পত্তি বাড়িয়েছে, ব্যক্তি মালিকানা তুলে দিক না। রাহুল কেন বলছে না যে ব্যক্তি মালিকানা তুলে দেওয়া? মোদিজি কেন বলছে না ব্যক্তি মালিকানা তুলে দেওয়া? প্রকৃতির তো কোনো মালিক দেখতে পাচ্ছি না, আকাশে আমি একজনকে মালিক দেখতে পাচ্ছি না। আরে আপনারা মালিক, একটা গ্রহ নক্ষত্র বলছেন আমি মালিক, মহাকাশকে বললো আপনি কি মালিক? বলে না, সেও চুপ করে বসে আছে, মালিকও বলছে না, বলছে না। তাহলে এটা ভাবতে হবে, মহাকাশে বিশ্ব প্রকৃতিতে মহাবিশ্বে কোনো মালিক দেখা যাচ্ছে না, কর্মী দেখা যাচ্ছে। তো এই পৃথিবীতে মালিক কোনো কোত্থেকে এলো? এদেরকে গুলি করে মারা দরকার কিনা? এটা কোন বর্ডার পার করে ভারতবর্ষে ঢুকলো, পৃথিবীর মধ্যে ঢুকলো, কোন গ্রহ থেকে মালিকানা এলো? এত বড় বড় শিক্ষিত justice, supreme court, lower court থেকে শুরু করে কত জাস্টিস, তাদের জন্য বেতন দিতে হবে, তাদেরকে থাকার জায়গা দিতে হবে, তাদের সিকিউরিটি দিতে হবে, তাদের বাংলা দিতে হবে, তারা যেটা বলবে আইন হয়ে যাবে। তাই এই আইনটা করছে না যে ব্যক্তি মালিকানা থাকবে না। সুপ্রিম কোর্টের জাস্টিস, হাইকোর্টের জাস্টিসরা বেকুব, কম বোঝে, চোখে কম দেখে, জ্ঞান নেই, কিসের পড়াশোনা, ম্যানমেড পড়াশোনা করেছে। আমি প্রকৃতি পড়াশোনা করতে বলছি, নেচারকে দেখো, সে যে জাজমেন্ট দিচ্ছে, মৃত্যুর পরে ওর জাজমেন্ট হবে না জাস্টিসে? মৃত্যুর পরে যে জাস্টিসটা সঠিক জাজমেন্ট দিচ্ছে কি করে? বহু নজির দেখেছি আমি আমার জীবনে, সাতাত্তর বছর বয়সে মার্ডার করেনি, পুলিশ ফাঁসি দিয়েছে, পলিটিক্যাল পার্টি ফাঁসি দিয়েছে, সে চল্লিশ বছর জেল কেটে ছাড়া পেল, চল্লিশ বছর পর জানতে পারলো যে তার সে নির্দোষ। তো এবার এই এই জাস্টিসটাকে তার দায়িত্ব নিজে জেলে ঢুকবে চল্লিশ বছর? যে বৃদ্ধ লোকটা যৌবনকাল থেকে বৃদ্ধ হয়ে গেল ফলস মার্ডার কেসে, বহু খবর আছে, নিউজ আছে, জেলের মধ্যে যে আছে সবাই কি হান্ড্রেড পার্সেন্ট দোষী? আর চোর যদি থাকে, চোর এলো কোত্থেকে? কোন দেশ থেকে চোর কোনো এলো? কোন বর্ডার টপকে চোর কোনো এলো? বর্ডার থাকবে কেন? সমুদ্রের যে এত বড় সমুদ্র, তিন ভাগ জল এক ভাগ স্থল, এই তিন ভাগ জলের মধ্যে কোনো বর্ডার আছে নাকি? এটা রাশিয়ার যেতে পারবে না, চায়না যেতে পারবে না, পাকিস্তান যেতে পারবে না, ভারতে যেতে পারবে না। সমুদ্রের নিচে যত জন্তু জানোয়ার জীব জন্তু আছে তারা তো এপার ওপার ঘুরে বেড়াচ্ছে, পাখিরা তো এপার ওপার ঘুরে বেড়াচ্ছে, তাদের তো বর্ডার নেই, পাসপোর্ট নেই, ভিসাও নেই। মানুষের জন্য পাসপোর্ট ভিসার দরকার হলো কেন? এ কোন বেকুব এই গুণ তৈরি করলো? কেন দেশ ভাগ হলো? কেন একটা পরিবার থাকবে না? পৃথিবীতে একটা, আমরা যখন জন্মেছি আটশো কোটি মানুষ, প্রত্যেকে তো একটাই কথা বলেছি, ওয়া ওয়া ওয়া। যদি ওয়া না করে বাচ্চাটা চিমটি কেটে তাকে কাঁদায়, দেখো তো গোগা কিনা বোবা কিনা।
তো সেই জন্য সবকিছু যদি প্রকৃতি বেশ হয়, মমতা তো আমার কথাগুলো শুনে তিনি আন্দোলন করতে পারে যে ব্যক্তি মালিকানা তুলে দেওয়া। মমতা বলছে না কেন? মমতা জানে যে তাহলে ওর সর্বনাশ, ও ওকে ওকেই মোদি মেরে দেবে, ওকেই মোদি মেরে দেবে। মোদিও তো বলছে না, কংগ্রেস বলছে না, রাহুল কেন বলছে না যে আমার সম্পত্তি সব আমি রাষ্ট্রকে দিয়ে দেবো? আমি তো বলেছি আজ থেকে পঁচিশ বছর আগে আনন্দবাজার প্রতিদিন, হিন্দি নবাজ টাইম, টাইমস অফ ইন্ডিয়াতে আমি লিখেছি, আমার কাছে রেকর্ড আছে, পেপার ফুল পেজ, যে আমার স্থাবর অস্থাবর সব আমি রাষ্ট্রকে দেবো, রাষ্ট্র আমার পিতামাতা হবে, ডেপুটি হবে, আমি কর্ম করবো, খাবো, আমার যোগ্যতা অনুযায়ী খাবো, যোগ্যতা অনুযায়ী আমি কর্ম করবো, আমার জ্ঞান বুদ্ধি শারীরিক ক্ষমতা অক্ষমতা সব নিয়ে আমার সার্ভিস থাকবে। সেখানে পাঁচটা মৌলিক বস্তু সবার জন্য এক থাকতে হবে, খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা। কেন এটা হবে না? প্রকৃতিতে কম কি আছে? প্রকৃতিতে কিছু তো কম নেই। তাহলে কমটা ঘটালো কে? সংবিধান বানালো কে? কেনই বা বানালো? আর মহাত্মা গান্ধী আর জওহরলাল মিলে ট্রান্সপারেন্ট, স্বচ্ছ এবং প্রকৃতিময় সংবিধান বানাতে দেয়নি জওহরলাল এবং মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী জওহরলালের সঙ্গে গুড আন্ডারস্ট্যান্ডিং ছিল। আমি যদি এখন দেখাই টিভিতে যে শ্রীরাম ক্যারেক্টারটা সত্যি কি মিথ্যা, ছেড়ে দিলাম শ্রীরাম, এখন তো মহাত্মা গান্ধী ছিল এটা সবাই জানে। এখন যদি টিভিতে কোনো কারণে আমি দেখাতে পারি মহাত্মা গান্ধীর জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত কি কি আকাম করেছে, কি কি ভালো কাজ করেছে, এবং আমি আমারটা দেখাবো, দেখুন আমি জন্মের পর থেকে কি কি ভুল করেছি, কি খারাপ করেছি, তাহলে তো প্রমাণ হবে। এটা তো হবে একদিন। এই কম্পিউটার, এই টিভি টিউনিং করতে করতে একদিন দেখবে যারা সবচেয়ে ভালো সুরে ছিল তাদের নেচার গুণে চলে আসবে, দৃশ্য, ধ্বনি, তাদের অ্যাক্টিভিটি সব আমরা দেখতে পাবো। যাকে আমরা ভগবান বলছি, তখন বলবেন ও বাবা, একে আমরা ভগবান বলেছিলাম, একে আমরা নবী বলেছিলাম, একে আমরা গড বলেছিলাম, একে আমরা মহান বলেছিলাম, সব গুণাস। এটা ভাবতে হবে, এটা ভাবার বিষয়।
দারুণ দারুণ দারুণ, এক্সেলেন্ট, এক কথায় এক্সেলেন্ট। এর আমি আর কিছু বলতে পারছি না, ওনার কথা শুনে আমি স্তব্ধ। তো এখানে একটু থামাচ্ছি আমাদের এপিসোডটা, আসছি পরের এপিসোড নিয়ে।